আকর্ষণীয় ডিজাইনে নান্দনিক সব কাঁথা নিয়ে হাজির নকশিয়ানা। আজকের ভিডিওতে প্রেজেন্ট করছি বত্রিশ থেকে ছয়ত্রিশ সাইজের বারো পিসের এক কম্বো। কাঁথাগুলো যাত্রাবাড়ি ঢাকা থেকে অর্ডার করেছিল জুয়েল ভাইয়া। ভাইয়ার অর্ডারটি ছিল কাস্টমাইজ। ভাইয়া তার বেবির জন্য কোনো কম্প্রোমাইজ করেনি। প্রতিটি কাঁথার ডিজাইন সহ তিনি কাস্টমাইজ করে অর্ডার করেছিল নকশিয়ানায়। নকশিয়ানার পেজ ভিজিট করে ভাইয়া সিলেক্ট করেছিল ভাইয়ার পছন্দের সব ডিজাইনগুলো এবং পেজ ভিজিট করে ভাইয়ার পছন্দের যতগুলো কাঁথা আছে প্রত্যেকটি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনস্ট্রাকশনে বলেছিল প্রত্যেকটি কাঁথা যেন সেম কালার সেম ডিজাইন আমরা ক্রিয়েট করি। নকশিয়ানার ফুল টিম তাদের বেস্ট এফোর্ট দিয়ে কাঁথাগুলো তৈরি করেছিল। চলুন এক ঝলকে দেখে আসি ভাইয়া নকশিয়ানা থেকে কোন কোন কাঁথাগুলো কাস্টমাইজ করে অর্ডার করেছিল। আমাদের স্টিচ কোয়ালিটি কতটা নিখুঁত তা আপনারা ভিডিওতে আজকে দেখেই বুঝতে পারছেন। আজকের প্রেজেন্টেশনটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন এবং জুয়েল ভাইয়ার অর্ডারের কোন কাঁথাটি আপনার বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেতে ভুলবেন না। আপনার সোনামণির জন্য কবে পারচেজ করছেন নকশিয়ানা থেকে? চটজলদি আমাদের পেজ ভিজিট করুন এবং আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। নকশিয়ানা প্রি অর্ডার বেস কাজ করে, তাই আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য একটু সময় নিয়ে অর্ডার করবেন। নিত্য নতুন নান্দনিক সব ডিজাইনগুলো দেখতে অবশ্যই চোখ রাখুন নকশিয়ানায়। নকশিয়ানার পাশেই থাকবেন। ধন্যবাদ।